আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে যে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী যে তিন নাম্বার যে রয়েছে ফর্মাল লেটার্স, সো এই প্রশ্নের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। ফর্মাল লেটারটা কত নম্বর প্রশ্নে থাকবে? দেখো, ফর্মাল লেটার থাকবে আট নম্বর প্রশ্ন। তো এই ফর্মাল লেটার তিনটা থাকবে, একটা তোমাদেরকে উত্তর করতে হবে। সো কি কি যে তিনটা পড়তে হবে আমরা এখান থেকে তোমাদের জন্য সাজেশনে টোটালি দশটা লেটার আমরা অ্যাড করে দিয়েছি আমি। তো এই দশটা লেটারের মধ্যে তোমরা কিন্তু যে কোনো তিনটা কমন পাবে ইনশাল্লাহ, আর এর মধ্যে তোমাকে একটা লেটার লিখতে হবে, ঠিক আছে? এর জন্য তোমরা মার্ক পাবে হচ্ছে কিন্তু চার মার্ক, ঠিক আছে? আর এখানে কিন্তু সময় খুব কম পাবে তোমরা, যার কারণে খুবই দ্রুত এগুলো কিন্তু লিখতে হবে সবগুলো প্রশ্নের উত্তর। তো প্রথম যেটা লিখেছে এটা দু হাজার উনিশ সালের প্রশ্ন, এই প্রশ্নটা। তারপরে যে দুই নম্বর প্রশ্নটি আমি রেখেছি, এটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে দু হাজার চোদ্দ সালের প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট দুই নম্বরটা। এরপরে এখানে যে তিন নম্বর প্রশ্নটি আমি রেখেছি, দেখো এই যে তিন নম্বর প্রশ্নটি, তিন নম্বর প্রশ্নটি দু হাজার পনেরো সালের প্রশ্ন। যারা বই কেনেন তারা এখান থেকে পড়তে পারবে, ঠিক আছে? এরপরে এই চার নম্বর এই প্রশ্নটি তোমাদেরকে পড়তে হবে, সো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, দু হাজার সতেরো সালের প্রশ্ন। পাঁচ নম্বরটা দু হাজার উনিশ সাল এবং সতেরো সালের দুইটারই প্রশ্ন এই পাঁচ নম্বরটা, সো এটা পড়বে, আসবেই এটা প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে ছয় নম্বর প্রশ্নটা দু হাজার চোদ্দ সালের প্রশ্ন, এটা একটা। তারপরে রয়েছে সাত, তো এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, জাস্ট তুমি এক নজরে দেখে নিবা। তারপরে আট নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দুই হাজার দেখতেই পাচ্ছ চার, পনেরো, সতেরো এবং উনিশ সালের প্রশ্ন এটা, তাই তোমাকে ভালোভাবে পড়তে হবে। দেন এরপরে যে আট নম্বর প্রশ্নটি রয়েছে দেখো, এটা দু হাজার চার পাঁচ সালের প্রশ্ন, ইম্পর্টেন্ট রয়েছে, পড়তে পারো। এরপর লাস্ট হচ্ছে দশ নম্বর। সো তুমি এই দশটা প্রশ্ন যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে তুমি কিন্তু এখান থেকে যে ফর্মাল তোমার যে লেটারের অংশ রয়েছে তুমি কিন্তু অনায়াসে উত্তরগুলো কিন্তু করতে পারবে, আর কোনো প্রবলেম হবে না। সো এখানকার যে ফর্মাল লেটারে চার মার্কের যে কোনো একটা প্রশ্ন লিখতে পারবে তুমি। আর আমাদের কাছ থেকে যদি পেড সাজেশন নিতে চাও তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিবে। আর ফ্রি সাজেশনগুলো আমাদের ইউটিউবে এবং আমাদের যে পেজ রয়েছে Hsc bmt পেজে আপলোড করা রয়েছে, তো অবশ্যই তুমি আমাদের ফেসবুকে থেকে দেখলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করে রাখবে।